নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মাছের তেলের একটি রেসিপি আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি। তো মাছের তেলের এর আগেও কয়েকটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। তো আজকে মাছের তেলের বড়া আমি অন্যরকমভাবে কিভাবে তৈরি করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো বন্ধুরা, চলুন রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, মাছের তেলের এই রেসিপির জন্য আমি এখানে মাছের তেল নিয়েছি। আর মাছের তেলটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করা রয়েছে। এর মধ্যে একটু মাছের ডিমও আছে, দেখতে পাচ্ছেন। তো মাছের তেলটাকে আমি একটা পাত্র নিয়েছি, তার মধ্যে প্রথমে নিয়ে নেব। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ কিন্তু বেশ খানিকটা এখানে আমি দিয়েছি। দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এর সাথে দিয়ে দিচ্ছি বেসন, দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে খুব মচমচে হবে, তো চালের গুঁড়োটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। খুবই সামান্য পরিমাণে দিচ্ছি খাবার সোডা। এবার খুব ভালো করে সমস্ত কিছুর সাথে মাছের তেলটাকে মেখে নেব। এখানে আরেকটু বেসন দিতে হবে, তো একটু বেসন দিয়ে দেবো। তো এখানে আমি আরেকটু বেসন দিয়ে দিচ্ছি। গরম ভাতে বন্ধুরা এরকম মাছের তেলের বড়া যদি থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন হয় না, ভীষণ ভালো লাগে খেতে।
তো দেখুন, খুব ভালো করে আমি তেলটাকে মাখিয়ে নিয়েছি। এবার এইদিকে কড়া গরম করে এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালো মতো গরম। এখন এখানে তেল গরম হয়ে গেছে। এবার এখান থেকে আমি অল্প অল্প করে এইভাবে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। এই সময় আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে। তেলটা মাখার সময় কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি। এক পিঠটা গোল্ডেন কালার চলে এলে উল্টে দেবো। আর এখানে চালের গুঁড়ো দেওয়ার জন্য কিন্তু খুব মচমচে হয় এরকমভাবে তেলের বড়া করলে। তো আপনারা চালের গুঁড়োটা ব্যবহার করবেন। দেখুন কালার আসতে শুরু করে দিয়েছে। দেখুন এক পিঠটা একটু কালার এলে উল্টে দেব। এপাশে কালার চলে এসছে। একদম কম আঁচে উল্টে পাল্টে বড়াগুলো কিন্তু এইভাবে ভেজে নিতে হবে। আমার চ্যানেলে মাছের তেলের কিন্তু আরও একটা দুটো রেসিপি আছে, যেসব বন্ধুরা দেখেননি অবশ্যই কিন্তু দেখে নিতে পারেন। তো বন্ধুরা, মাছের তেলের বড়া ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
এইভাবে সমস্ত বড়া ভেজে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আবারও কিছু এরকম তেলের বড়া তৈরি করে নিলাম। এবার এগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, মাছের তেলের এইরকম মুচমুচে বড়া রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধু আমার চ্যানেল ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো আপনাদের সামনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।